সুপ্রিয় দর্শক, হঠাৎ করে এলসির গুণগান উঠে আবারও দমিয়ে গেল পেঁয়াজের বাজার। প্রতি কেজিতে আবারও আজকে 5 টাকা বাড়তির দিক দেখা যাচ্ছে।
ধন্যবাদ বাণিজ্য উপদেষ্টা বশির আহমেদ স্যার।
প্রিয় দর্শক, সব মিলিয়ে পেঁয়াজের বাজার আজকেও বাড়তির দিক দেখা গেল।
আপনার
দুই দিন কমের দিক থাকার চেয়ে হঠাৎ 5 টাকা বাড়তির দিক দেখা যাচ্ছে।
ভালো আছেন?
প্রিয় দর্শক, সব মিলিয়ে জানিয়ে দেবো বাজার দর। প্রিয় দর্শক, এই যে পুরাতন পেঁয়াজগুলো আজকের বাজারে সর্বনিম্ন 78 টাকা এবং সর্বোচ্চ 85 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে এই পুরান পেঁয়াজের বাজার। এবং কি গত দুই দিন আগেও বেচা বিক্রি ছিল 60 টাকা থেকে 70 টাকার ভিতরে বেচা বিক্রি চলছিল গত বাজারে, যা হঠাৎ আজকে বেড়ে 5 টাকা 7 টাকা বেড়ে আজকের বাজারে 78 টাকা থেকে 85 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে সম্পূর্ণ মানভেদ করে। এবং কি প্রিয় দর্শক, এই পেঁয়াজের বাজার সামনেও 5-10 টাকা বাড়ার সম্ভাবনা একটু বেশি রয়েছে। এবং কি প্রিয় দর্শক, সামনে কিন্তু এই পেঁয়াজের বাজার আরেকটু বাড়বে বলে সম্ভাবনা রয়েছে। এবং কি প্রিয় দর্শক, এই এলসির গুণগান উঠে বাজার হঠাৎ দম খেয়ে হঠাৎ করে আজকে 5 টাকা বাড়তির দিক দেখা যাচ্ছে এই এলসির কারণে। অপরদিকে আলুতে চরম দশ, প্রতি কেজিতে দুই একটা নেই, দুই এক টাকা নেই।
ধরেছি
প্রিয় দর্শক, এই যে পুরাতন আলু, এই পুরাতন আলু আজকের বাজারে সর্বনিম্ন 10 টাকা এবং সর্বোচ্চ 14 টাকা 15 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে এবং আলুর আমদানি খুবই কম দেখা যাচ্ছে। এবং কি অপরদিকে রসুনও চরম দশ, রসুনের বাজার আজকের সর্বনিম্ন 40 টাকা এবং সর্বোচ্চ 60 টাকা ভালো মানের রসুনগুলো। প্রিয় দর্শক, এই যে দেশি নাটোরের রসুন, এগুলো আজকের বাজারে 42 টাকা থেকে 45 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে সম্পূর্ণ মানভেদ করে। অপরদিকে এই যে ভালো মানের নাটোর রসুন, এগুলো আজকের বাজারে 60 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, এবং কি এই যে রসুনের বাজার চরম ধসে রয়েছে, বাড়ার কোনো নামই নিচ্ছে না এবং কি সামনেও বাড়ার কোনো নাম
কৃষকদের
দেখা যাচ্ছে না। এবং কি অপরদিকে রয়েছে ফরিদপুর জেলার লাল বস্তার দেশি নাটোরের রসুন, এগুলো আজকের বাজারে 5।